আহা সোনামণি, সাইডে সাইডে।
এ মুরব্বি সাইড সাইড। মুরব্বি।
সোনামণি সরো সরো।
দেখো দিনে কোথায় চলে গেছিলাম, দেখো দিনে বাল পাকা লোকটা কি করলো।
আহা, সকাল হইতে একটা ইন্টারভিউ নিতে পারলাম না। এমনি হইলে কি চাকরি বাঁচানো যায়? এমনি হইলে কি জীবন চলে?
এই শালা স্কুলে যাইতে কি দেরি হয়ে গেল নাকি?
আহা সোনামণি, সাইডে সাইডে।
এ মুরব্বি সাইড সাইড। মুরব্বি।
সোনামণি সরো সরো।
দেখো দিনে কোথায় চলে গেছিলাম, দেখো দিনে বাল পাকা লোকটা কি করলো।
তো সোনামণি যা হওয়ার হয়েছে। আচ্ছা সোনামণি, তোমার নামটা কি? তোমার পরিচয়টা একটু দাও।
না মানে এই বাল পাকা লোকের সাথে এখন পারবে কে না? মুরব্বি তোমার দেখে কি মনে হচ্ছে আমি কি শিখতে যাচ্ছি? আমি কি খ্যাতে কাজ করি? আমি কি খ্যাত মার্কা পোলাপান? আমি দেখছি না বই হাতে আমি স্কুলে যাচ্ছি, আমি একজন ছাত্র।
আহা, তুমি এই উত্তেজিত হচ্ছ কেন? এই উত্তেজিত হয় না, এই একটু শান্ত হও, একটু শান্ত হও। আহা সোনামণি, তুমি একটু শান্ত হও। আসলে তোমাকে পেয়ে আমার একটু ভালোই হলো। তো আমি তোমাকে নিয়ে একটা প্রতিবেদন করতে চাই, তোমাকে কিছু প্রশ্ন করবো, তুমি কি উত্তর দিতে পারবা?
না মানে এ তো পারা গেল বলের মুরব্বি, তোমার দেখে কি মনে হচ্ছে আমি কি ছিলাম? দাঁড়া, আমি প্রশ্ন উত্তর দিতে পারবো না, আমি একজন ছাত্র না। তুমি করো কি ভালো প্রশ্ন করবো করো।
আহা, তুমি একটু শান্ত হও, তো আমরা প্রশ্ন পর্বে যাই। আচ্ছা তুমি বলো তো, এখান থেকে আমেরিকা বেশি দূরে নাকি সূর্য বেশি দূরে?
কেন আমেরিকা বেশি দূরে?
তা আবার হয়? তাহলে একটু বোঝাও কেমনে।
মানে এ তো পারা গেল না, তাও তোমার বুঝাই করছি।
আহা সোনামণি, এসবের আবার কি দরকার ছিল?
এইবার প্রমাণ হয়েছে, তুমি বোঝাছো বিষয়খানা। ওই আমেরিকা দেখতে পারলে না, কিন্তু তোমার ঘুরালাম তুমি সূর্য দেখতে পারলে।
তোমার ভেতরে অনেক ট্যালেন্ট, তোমার ভেতরে আসলে লজিক আছে। আচ্ছা কাছে আসো, আর একটা প্রশ্ন করি।
লজিক না থাকলে হয় এসব কাম কিছু হয়? লজিক না থাকলে।
আহা শান্ত হও, তাহলে তোমার আর একটা প্রশ্ন করি। আহা সোনামণি, তুমি একটু শান্ত হও, তোমার আরেকটা প্রশ্ন করি। আচ্ছা তুমি বলো তো, বাংলাদেশের পিতৃভাষা না হয়ে মাতৃভাষা হলো কেন?
না মানে এ তো পারা গেল না। ও বালাই মুরব্বী, তুমি কি ভুলে যাচ্ছ তোমার বাড়ির ওই মেয়ে লোকটা কি করে তামান্ডির কথা বলে, ঝগড়া করে, এ করে উড়ো তারা করে, আর তুমি তুমি কথা কষ্ট পায়, তুমি তো ঘরের এক কোণে পড়ে থাও। আর তাহলে পরে তুমি বুঝতেছো না পিতৃভাষা মাতৃভাষা হলো কি জন্য? পিতৃভাষা তুমি কথা কষ্ট পাও, পিতৃভাষা কিভাবে হবি?
সোনামণি, আস্তে আস্তে আস্তে, ও অনেক বলছো, যাই হোক ও অনেক বলছো, তোমার ইন্টারভিউ পর্যন্ত থাক থাক থাক, আর ভালো লাগছে না।
মুরব্বী মুরব্বী, তুমি একটু দাঁড়াও, ধৈর্য ধরো, আমি আরেকটু বেসিক ধারণা দেই আরেক।
আহা, তো তোমার আর কিছু বেসিক ধারণা দেওয়া লাগছে না, থাকো থাকো থাকো।